আসসালামু আলাইকুম গাইস, দেখেন এই যে এটা হলো অটোর মিটার, এটা হলো অটোর ইয়া ফোম আর কি। আর এই যে বক্স, সাউন্ড বক্স, তারপরে এ হইলো ডয়ার, দেখেন ডয়ার, এ হইলো ফুল, ফুল এখান দিয়ে কিন্তু একটা ফুল আছে, দেখেন কত সুন্দর করছে, অনেক সুন্দর, অনেক দারুণ করছে। নিচে দেখেন এই যে এখানে একটা ফুল, তারপরে ওই যে ওইখানে একটা ফুল, সব মিলিয়ে অসাধারণ। এই যে সামনে একটা ঝুড়ি আছে, ঝুড়ির মধ্যে কি সুন্দর টাকা রাখতে পারে, তারপরে আরও কিছু রাখতে পারবে, মোবাইল টোবাইল রাখতে পারবে। দেখেন কত সুন্দর, অসাধারণ, অসাধারণ লাগতেছে। আমি সামনের দিকে চাই, দেখেন গাইস কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর আমি আর দেখিনি আমার লাইফে। হ্যাঁ, অসাধারণ লাগতেছে, দেখেন, দেখেন একদম ভিতরের ডিজাইন যত সুন্দর, মানে কল্পনাবিহীন। দেখেন গাইস, এরে অসাধারণ লাগতেছে, মনে হয় যে একটা ঘর, একটা টেবিল এরকম লাগতেছে, দেখেন।